আমি বলি, আমি কোনো চাইনা ব্র্যান্ডের এখানটায় বিরোধিতা করতে আসেনি, আবার কোনো ইন্ডিয়ান ব্র্যান্ডেরও নাম করতেও আসেনি। আমি খুব নিউট্রাল কথাবার্তা বলে আপনাদের টেক এক্সপিরিয়েন্সটাকে আরেকটু ভালো করতে চাই, কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। চলুন একসাথে শুরু করি। চাইনিজ ব্র্যান্ড, চাইনিজ ব্র্যান্ড দেখুন প্রত্যেকটাই। যদি আমি স্যামসাং বলি সেটা Korean brand, but after that কিছু কিছু জিনিস কিন্তু চায়না থেকে আসে। আমি যদি ফুললি চাইনিজ ব্র্যান্ড বলি তাহলে তার মধ্যে realme আছে, আছে ইনফিনিক্স আছে, আমাদের পোকো, xiaomi এবং oppo, এরা সকলে। আর এইগুলো মনোপলি করছিল। অ্যাকচুয়ালি আমাদের যে ব্র্যান্ড স্যামসাং, নোকিয়া, এককালে এইচটিসি, সনি, এরা কিন্তু দুর্দান্তভাবে ব্যবসা করত। আমি কিন্তু বলছি ঘটনাটা এবং যুগটা xiaomi আসার আগে। xiaomi আসার আগে এরা এত বাড়াবাড়ি করছিল, এত দাম রাখছিল ফোনের, যেটা জাস্টিফাই করছিল না। প্রোডাক্টের যদি আমরা প্রাইস দেখি, প্রোডাক্টের কোয়ালিটি দেখি অ্যান্ড ফিচার্স দেখি, আপনারা আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তো এবার যখন xiaomi র জন্ম হলো তখন চাইনিজ ব্র্যান্ড এবার একটু নড়ে চড়ে বসলো। তারা দেখলো ইন্ডিয়াতে ভালো স্মার্টফোনের মার্কেট আছে, তো এবার ইন্ডিয়াতে ভালো স্মার্টফোন বিক্রি করা যেতে পারে। আফটার that আমাদের ওপার বাংলাতেও একটু একটু করে স্মার্টফোন যেতে লাগলো। আজকের ডেটে পুরো দেশে বলুন, বিশ্বে বলুন, চাইনিজ প্রোডাক্টের ছড়াছড়ি। আপনি আপনার বাড়ির পাশে যদি ফোন কেন, যে কোনো জিনিস দেখুন না কিনছেন, সব চাইনিজ প্রোডাক্ট, অর্থাৎ সস্তা হয়। এবার আমরা কোয়ালিটির উপর যাই। দেখুন চাইনিজ প্রোডাক্ট সবকটাই কি বাজে? না, সেখানে কোয়ালিটি মেনটেন করা হয়। আজকের ডেটে আপনি আইটেলের একটা স্মার্টফোন কিনছেন, টেকনোর একটা কিনছেন, আর আপনি realme র একটা চাইনিজ প্রোডাক্ট কিনছেন, দুটোই কি এক? কোয়ালিটি দুটোর এক না। অর্থাৎ আইটেল আইটেলের মতন, আর realme realme র মতন, xiaomi xiaomi র মতন, পোকো পোকোর মতন, আবার ইনফিনিক্স ইনফিনিক্সের মতন চাইনিজ ব্র্যান্ড। কোথাও না কোথাও ইন্ডিয়ান ব্র্যান্ড কিন্তু হারিয়ে যাচ্ছে। এবার ইন্ডিয়ান ব্র্যান্ড আমরা সেই সময় জানি micromax, যদিও তারা ইন্ডিয়ান ব্র্যান্ড বলছিল নিজেদেরকে, বাট ট্রুলি তারা কিন্তু মেড ইন ইন্ডিয়া ছিল না। কারণ তারাও কোথাও না কোথাও গিয়ে ওইমের কাছে, চায়নাতে গিয়ে তারা মাল্টিপল প্রোডাক্টস একটা দিয়ে দিল ভেন্ডারকে, তারা প্রোডাক্ট বানিয়ে দিল, মডেল তারা চুজ করে নিল। আফটার that ইন্ডিয়াতে এসে micromax এর জাস্ট ওই লোগোটা তারা ইউজ করতো। এটাই হয় আজকের ডেটে প্রায় প্রত্যেকটা ব্র্যান্ড, lava র ক্ষেত্রেও তাই। কিন্তু micromax আস্তে আস্তে হারিয়ে গেল। ওই যে বলেছিলাম না যে শর্টকাট বেশি দিন চলে না, খুব তাড়াতাড়ি ধ্বংস হয়। এক্ষেত্রেও তাই ঘটেছিল। আজকের ডেটে micromax ইমোশন নিয়ে খেলা করেও আর কাম ব্যাক করতে পারলো না। আজকের ডেটে ইন্ডিয়ান ব্র্যান্ডের কথা বললে lava কিন্তু এখনও টিকে আছে এবং তার মার্কেট শেয়ারও অনেকটাই ভালো, কারণ lava র সিরিয়াসলি কম্পিটিশনকে বুঝেছে, কম্পিটিটারদেরকে বুঝেছে, মানুষের চাহিদাকে বুঝেছে এবং তারা সেই মতন সার্ভ করছে।
আজকের ডেটে কার্ভড অ্যামোলেড বলুন, ভালো ব্যাটারি, ক্যামেরাও বেশ ভালো, পারফরমেন্স সব দিচ্ছে lava, কিন্তু কম দামে। আজকে ওই স্পেসিফিকেশনে যদি আপনি মোটোরোলা কেনেন দাম একটু বেশি, realme কেনেন আর একটু বেশি, স্যামসাং নেন আরও বেশি। তাহলে এই স্যামসাংয়ের মনোপলি, অর্থাৎ আজকের ডেটেও স্যামসাংয়ের মনোপলি কিন্তু চলছে। কারণ স্যামসাং আপনাকে যে দামে যে ফিচার্স অন্য ব্র্যান্ড দিচ্ছে স্যামসাং দিচ্ছে না। আপনি বলবেন যে স্যামসাংয়ের ব্র্যান্ড ভ্যালু আছে, ইয়েস, স্যামসাংয়ের ব্র্যান্ড ভ্যালু আছে, সে তো অ্যাপেলও দিতে পারছে না, ওয়ান প্লাসও দিতে পারছে না, তবুও কোথাও না কোথাও স্যামসাং ওয়ান প্লাসের মধ্যেও ওয়ান প্লাস কিন্তু ভালো ফিচার্স দিচ্ছে, একটু বেশি হলেও স্যামসাংয়ের থেকে কম দাম। আমি কিন্তু টপ প্রায়োরিটিতে রাখছি, স্যামসাংয়ের দাম অনেকটাই বেশি। আবার পাশাপাশি স্যামসাংয়ের আফটার সেল সার্ভিস, স্যামসাংয়ের যে ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি, তাতে কেউ আর আসে না, ওই ধারে কাছে ঘুরতে পারে না। তো এই জন্য দামটা তারা বেশি রাখে। আজকের ডেটে চাইনিজ ব্র্যান্ড কিন্তু একটা মনোপলি চাইনিজ ব্র্যান্ডেরও রয়েছে। তারা জানছে যে কম্পিটিটার আর বেশি নেই তাদের কাছে। হ্যাঁ, realme র কম্পিটিটার সে হতেই পারে আমাদের পোকো, পোকোর কম্পিটিটার হতেই পারে ইনফিনিক্স, ইনফিনিক্সের কম্পিটিটার হতেই পারে মোটোরোলা। তো এই ব্র্যান্ডগুলো সবই কিন্তু কোথাও না কোথাও এক সূত্রে বাঁধা। অর্থাৎ আপনি যদি দেখেন realme, আপনি যদি দেখেন oppo, আপনি যদি দেখেন vivo, এরা কিন্তু কোথাও না কোথাও একটা ব্র্যান্ডেরই জিনিস। তো আজকের ডেটে ওই কোয়ালিটি মেনটেন করছে। realme একটু কম কোয়ালিটি, vivo একদম টপ নচ কোয়ালিটি, oppo ঠিকঠাক কোয়ালিটি, iqoo, তো এরা কিন্তু ওই কোয়ালিটি অনুযায়ী দাম রাখছে। কিন্তু কোথাও না কোথাও আপনার মনে হয় না যে আজকের ডেটেও এই ব্র্যান্ডগুলোর দাম যেমন তেমনভাবে বেশি রাখছে, আর কাস্টমার যেন বাধ্য হচ্ছে ওই স্মার্টফোনগুলো কেনার জন্য, কারণ তাদের হাতে তো কিছু করার নেই। তাদের করার আছে কি, তারা ওইটা না নিয়ে কোথায় যাবে? তার ওই স্পেসিফিকেশান দরকার, স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি দরকার, এইট সিরিজ দরকার। তো ওই দামে তো স্যামসাং আপনাকে দেবে না, ওই দামে তো স্যামসাং আপনাকে দেবেই না। তাহলে আপনাকে সেই ঘুরে ফিরে হয় realme তেই আসতে হবে, নাহলে xiaomi তে আসতে হবে, পোকোতে আসতে হবে, আর যে দাম দিচ্ছে সেই দামেই কিনতে হবে। আজকে পোকো সার্ভিস নিয়ে এত সমস্যা কেন? তাও আমরা কিনছি পোকো, কারণ আমরা জানি এছাড়া আর কোনো গতি নাই। আমরা জিনিস বুঝছি কিন্তু চোখ বন্ধ করে আর এগোতে পারছি না, ওই জায়গাতেই স্টাক হয়ে পড়ে আছে। আমি বলবো চাইনিজ ব্র্যান্ডের মনোপলি বন্ধ হওয়া দরকার। যেমন মনোপলি বন্ধ হয়েছিল, আপনারা সকলেই জানেন যে সেই সময় একটা স্মার্টফোন যেদিন পাওয়া যেত সেদিন মানে সেলে আসতো, ওরে বাপরে ফ্ল্যাশ সেল, এক সেকেন্ডের মধ্যে নাই, তারপর দাম বাড়িয়ে দেওয়া। এই জিনিস আজকের ডেটেও চলছে। আজকে অফারে যে প্রাইসে পাওয়া যায় কিছুদিন পর ওটার দাম বাড়িয়ে দেওয়া হয়। আবার এরা জানে যে সেই প্রোডাক্ট যদি ভালো করে বিক্রি না হয় দাম কমিয়েও দেয়। তো এগুলো তো মনোপলি। আজকে ডেটে আমি কথা বলবো এগুলো নিয়ে, আপনার ভালো লাগুক খারাপ লাগুক, কারণ ব্র্যান্ড কিন্তু কোথাও না কোথাও কাস্টমারদের সঙ্গে খেলা করছে। প্রফিট তারা রাখুক, কিন্তু প্রফিট রাখতে গিয়ে এতটাই প্রফিট আমার মনে হয় ঠিক না। আজকে ডেটে আপনি যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোন কিনলে আপনাকে এক্সট্রা অনেক কিছু অফলাইনে কিনতে হয়, সেগুলো কেন করব? এই ফোনের ইন্স্যুরেন্স কেন করব ভাই? এই জিনিসগুলো আপনি বুঝবেন। আর আজকের ডেটে চাইনিজ প্রোডাক্ট যেন কোনো নতুন কিছু দিচ্ছে না, সবাই ঘুরিয়ে ফিরিয়ে সেই এক, অর্থাৎ থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, একই জিনিস আমাদের প্রোভাইড করছে। আমি চাইছি ইন্ডিয়ান ব্র্যান্ডও আগিয়ে আসুক, বাংলাদেশের ভালো ভালো ব্র্যান্ড আগিয়ে আসুক, তারা স্মার্টফোন বানাক, তারা চাইনিজ কোম্পানিদের কম্পিটিশন নিয়ে আসুক, কম্পিট করুক তাদেরকে, তবেই তো মনোপলি যাবে। অর্থাৎ আমার কম্পিটিটার যদি মার্কেটে না থাকে তাহলে তো আমার মনোপলি হবেই, আমি ডমিনেট করব পুরো এই বিশ্বকে। তো এরকমই হচ্ছে আজকের ডেটে। তো আমার কথা বলার কারণ এইটুকুনি ছিল। আমি জানি যে কাস্টমার আছে তো আমাদের ব্র্যান্ড আছে, ব্র্যান্ড আছে, কাস্টমার আছে, তাদের একটা রিলেশনশিপ জিনিসটা ভালো হওয়া উচিত। আর প্রত্যেকটি ব্র্যান্ডকে বলবো, হঠাৎ হঠাৎ করে প্রাইস হাইক করা এটা আপনাদের বাজে জিনিস। স্যামসাং বেশি করে, স্যামসাং ধুপ করে দাম বাড়িয়ে দেয় লঞ্চে, তারপর কিছু মাস পরে কমিয়ে দেয়। যে লোকটা লঞ্চের দিন কিনলো তার ভাই তো টাকাটা চলে গেল, তার জন্য আপনার কোনো দায়িত্ব বর্তায় না। দাম রাখবেন, একটাই দাম রাখবেন এবং ঠিকঠাক দাম রাখবেন। আমার মনে হয় এই জিনিসগুলো আপনাদেরও ভাবা উচিত। জানি না কতটা ঠিক বললাম, বা বিরোধিতা আমি কোনো ব্র্যান্ডেরই করছি না, ব্র্যান্ড ব্র্যান্ডের জায়গায় ঠিক আছে, আমি অ্যাজ এ ক্রিয়েটার আমার জায়গায় ঠিক আছি, কাস্টমার হিসাবে আপনি আপনার জায়গায় ঠিক আছেন। চলুন, এরকম বিদ্রোহ থাকবেই, এরকম ভিডিও আসবেই। তো আগামী দিনে আপনাদের জাস্ট সমর্থন আমার দরকার। ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, আর পারলে সাবস্ক্রাইব করবেন। চলুন, ধন্যবাদ।